সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে সৌদি আরবের স্বর্ণের দামগুলো জানিয়ে দেব। একুশ ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে যে স্বর্ণের ভিডিওর দামগুলো জানাই সেটা হলো একমাত্র সৌদি আরব রিয়াদ ভাতা ইয়েমেনি মার্কেট থেকে। আপনি যদি ইয়েমেনি মার্কেট থেকে যদি স্বর্ণ কেনেন তাহলে এরকম প্রাইসের মধ্যে স্বর্ণগুলো কিনতে পারবেন। তবে এটা ডিজাইনের মধ্যে একটু দাম কম বেশি হয়ে থাকে, আপনারা জানেন। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে শুধু একমাত্র ডিজাইনের জন্য শুধু দামটা একটু কম বেশি হয়ে থাকে। বেসিক্যালি নর্মালি যে ডিজাইনের দামটা সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। এবং ইয়েমেনি মার্কেট ছাড়া যদি আপনি অন্য কোথাও থেকে স্বর্ণ কেনেন, লাইক আপনি যদি ভাতা এখানে লুলু মার্কেট থেকেও যদি স্বর্ণ কেনেন তাহলে কিন্তু এরকম দামে কিনতে পারবেন না। লুলু মার্কেটের দামগুলো আবার একটু বেশি হয়ে থাকে এটা ডিজাইনের জন্য। তো আজকে আমি প্রথমত একুশ ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি একুশ ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে প্রতি গ্রাম আপনি কিনতে পারবেন তিনশো তিন থেকে তিনশো পাঁচ রিয়ালের মধ্যে আপনারা একুশ ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন, এবং এটা ভ্যাট মজুরি সব কিছু সহকারে। এছাড়াও কিন্তু ডিজাইনের জন্য শুধু এখন একটু দাম কম বেশি হবে। লাইক আপনি যদি একটা চেইন কিনেন, নেকলেস কিনেন, চুড়ি কিনেন, তাহলে এরকম প্রাইজের মধ্যে কিনতে পারবেন। তিনশো তিন থেকে তিনশো পাঁচ রিয়ালের মধ্যে আপনারা স্বর্ণগুলো কিনতে পারবেন প্রতি গ্রাম, এবং এটা সব কিছু সহকারে। তাছাড়া যদি আপনি যদি অন্য ডিজাইন লাইক এক জোড়া কানের দুল বা আপনি আলাদাভাবে যদি একটা ফিঙ্গারিং কিনেন সেক্ষেত্রে আপনাকে দামগুলো আর একটু বেশি দিতে হবে। এটা একুশ ক্যারেটের ক্ষেত্রে হোক, বাইশ ক্যারেটের ক্ষেত্রে হোক, এটার জন্য দাম আপনাকে একটু বেশি দিতে হবে। ছোটো জিনিসের দাম সবসময় একটু বেশি হয়ে থাকে। বাইশ ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি সৌদি আরব রিয়াদ ভাতা থেকে বাইশ ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে আপনি তিনশো পনেরো থেকে তিনশো ষোলো সতেরো রিয়ালের মধ্যে আপনারা স্বর্ণগুলো কিনতে পারবেন বাইশ ক্যারেট স্বর্ণ। এবং এটার মধ্যে কিন্তু আরেকটা জিনিস হলো কলিকাতা ডিজাইন এবং ইটালিয়ান ডিজাইন। কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইন কিন্তু আপনি এরকম প্রাইসের মধ্যে কিনতে পারবেন না, শুধু এটা মজুরির জন্য এটা দামটা একটু বেশি পড়বে। আজকে যদি আপনি কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইন কেনেন তাহলে আপনাকে প্রতি গ্রাম দিতে হবে তিনশো তিরিশ থেকে তিনশো পঁয়ত্রিশ রিয়ালের মধ্যে, এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। কলিকাতা ডিজাইনটার জন্য শুধু আপনাকে বেশি দেওয়া লাগে, কারণ এটার মজুরিটার জন্য, এটা মেকিং চার্জ, এটা হাতে বানানো, এটা এই জন্য এটার প্রাইসটা একটু বেশি নেয় মজুরিটার জন্য। তাছাড়া যদি নর্মাল ডিজাইন কেনেন, সিঙ্গাপুরি ডিজাইন যেমন চুড়ি, চেইন, নেকলেস, চেইন, এগুলো যদি আপনি কেনেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রাইসটা দেওয়া লাগতে পারে তিনশো পনেরো থেকে তিনশো সতেরো রিয়ালের মধ্যে। তাছাড়া যদি আপনি মনে করেন শুধু এক জোড় কানের দুল নেবেন তাহলে আপনাকে প্রাইস দিতে হবে তিনশো বিশ থেকে তিনশো পঁচিশ রিয়ালের মধ্যে দেওয়া লাগতে পারে, কারণ এগুলো মজুরির জন্য শুধু একটু প্রাইস বেশি হবে। তবে আপনি যদি সবগুলো একত্রিতভাবে নেন, লাইক এক জোড়া কানের দুল, একটা চেইন, একটা নেকলেস, এক জোড়া চুড়ি, অনেকগুলো জিনিস যদি একত্রিতভাবে নেন তাহলে আপনাকে প্রাইসটা একটু কম করা হবে। সেক্ষেত্রে আপনার মজুরি অ্যাভারেজে আপনার তিনশো পনেরো থেকে তিনশো সতেরো রিয়ালের মধ্যে আপনারা কিনতে পারবেন।
তাছাড়া যদি আপনি আলাদাভাবে এক জোড়া এক জোড়া করে ছোটো জিনিস কেনেন তাহলে আপনাকে প্রাইসটা কিন্তু বেশি দিতে হবে। এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি। অনেকেই কিন্তু কমেন্ট করেন যে আমি যে দামটা বলি এই দামে আপনারা কিনতে পারেন না। তো এটা আসলে এরকম না, আমি যখন স্বর্ণ কিনে আপনারা জানেন আমি কিন্তু প্রুফ সহকারে আপনাদেরকে সবসময় ভিডিওগুলো দিয়ে থাকি। এটা মজুরির জন্য শুধু একটু পাঁচ রিয়াল দশ রিয়াল এটা কম বেশি হয়ে থাকে, তো এটার জন্য আপনারা কনফিউশন হবেন না। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনারা সবটা ভিডিও যদি অবশ্যই দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। সবটা ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে আমি বলার চেষ্টা করি যে কোন ডিজাইনটার দাম কত টাকা বা কীরকম প্রাইস হইতে পারে। ভিডিওটি শেয়ার করলে হয়তো সবাই দেখে বুঝতে পারবে স্বর্ণের দামটা আজকে কত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।